আমার শাশুড়ি অনেক শখ করে গাছ লাগিয়েছিলেন। তার শখের আমড়া গাছে এখন ফল ধরে, কিন্তু সেই গাছের ফল তার খাওয়ার আর কোনো উপায় নেই। যেই মানুষটা এত শখ করে আমড়া গাছ লাগিয়েছিল, সেই গাছে যখন প্রতি বছর এখন ফল ধরছে, কিন্তু সেই গাছের ফল আমরা সবাই খাচ্ছি কম আর বেশি, কিন্তু সে একটা ফলও আর ছুঁয়ে দেখতে পারে নাই। কত শখের আমড়া গাছ। সবার গাছের আমড়া দেখে তারও মনে হতো যে আমার যদি একটা আমড়া গাছ থাকতো, এবং সবসময় সেই আমড়া গাছের কথা, মানে যে কোনো গাছের কথা আমরা যখন বলতাম তখন সে শুধু আমড়া গাছ নিয়েই আফসোস করতো। সেই আমড়া গাছে এখন কত আমড়া ধরছে। আসসালামু আলাইকুম আমার পরাণের আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আসলে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বা এই মুহূর্তটা এমন একটা সময় যে মানুষের আর কবর থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই। আমরা দুনিয়াতে থেকে আসলে ভোগ, বিলাসিতা, অহংকার, রাগারাগি, কাটাকাটি, মারামারি কত কিছু করি, কিন্তু মৃত্যুর পরে আর কিছু কি অবশিষ্ট থাকে? থাকে না। দুনিয়াতে থাকা অবস্থায় আমাদের ভালো লাগা মন্দ লাগা প্রতিটা জিনিস আমরা প্রতিটা মানুষের কাছে শেয়ার করতে পারি। কত রাগ করি, কত রকম কত কথা বলি সবাইকে সবাই, কিন্তু মৃত্যুর পরে আমাদের সাথে কি হচ্ছে আমরা আসলে জানতেও পারি না। এই জন্য দুনিয়াটাকে এমনভাবে ব্যবহার করতে হবে, দুনিয়াটাকে এমনভাবে সময় কাটাতে হবে যেন মৃত্যুর পরে এই ধরনের আযাব বা কষ্ট আমাদের কপালে না লেখা থাকে। আমরা যেন সুখে শান্তিতে কবরে স্থান করে নিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন, আমরা যেন সেভাবেই আমাদের সময় পার করতে পারি। যাই হোক, গ্রামে আমার ছেলে গিয়েছিল তার কাজ নিয়ে। যাওয়ার পরে হচ্ছে আমাদের গাছে জাম্বুরা ধরেছে, আমড়া ধরেছে, নারিকেল ধরেছে। আসলে অদ্ভুত একটা ব্যাপার, আমি আসলে ভেবেই পাই না। আমার শাশুড়ি যখন জীবিত ছিলেন তাদের কাঁঠাল গাছে অনেক বড় বড় কাঁঠাল ধরতো, জাম্বুরাগুলো অনেক বড় বড় হতো, নারিকেলের সাইজও ছিল ভিন্ন। কিন্তু এখন যখন উনি নাই, এই মুহূর্তে এখন আসলে যখন জাম্বুরা ধরে, কাঁঠাল ধরে, সেম সেম ধরতেছে, কিন্তু প্রতিটা জিনিসের সাইজ হয়ে গেছে ছোট। মানে কেমন যেন উনি থাকাকালীন ছিল একরকম, এখন একরকম। আসলে এই ব্যাপারগুলা আসলে মানে অন্যরকম লেভেলের ব্যাপার, এগুলো আসলে বোঝার মতো তৌফিক আমাদের নাই। তো যাই হোক, আমার ছেলে গ্রামে যাওয়ার পরে তো চিন্তা করলাম যে কাউকে দিয়ে যদি এই যে আমড়া জাম্বুরা এগুলা পাড়ানো যায় তাহলে আনলে আমরা খেতে পারবো। আসলে আমরা যে ধরেছে এটা আমি আসলে জানতাম না, তো জাম্বুরার কথাই মূলত চিন্তা করেছিলাম। তো জাম্বুরাগুলা পেরে নিয়ে আসার পরে আমড়া ছিল, ওগুলো আমার কাকা শ্বশুর বলেছে নিয়ে নেওয়ার জন্য। তো জাম্বুরাগুলা আনা হয়েছে, আমড়া আনা হয়েছে, আর হচ্ছে নারিকেল আগে থেকে পেরে নেওয়া হয়েছিল, নারকেলগুলো আনা হয়েছে। তো আমড়াগুলা মানে আমড়া গাছটা যখন লাগানো হয়েছিল উনি আমড়া খেয়ে যেতে পারেন নাই, আমড়া গাছ মোটামুটি বড় হয়েছিল। গত 2 বছর ধরে আমড়া গাছে অল্প অল্প করে ফল ধরছে, এবছরও ধরেছে। তো যাই ধরেছে আলহামদুলিল্লাহ, কিন্তু যার গাছের ফল যে শখ করেছিল সে খেতে পারে নাই। আমরা ভাবি একরকম, আমাদের হয় একরকম, আমরা চিন্তা করি একরকম, আমাদের চিন্তার ফল হয় আরেক রকম।
এই জন্যই দুনিয়াতে থেকে অহংকার বা হতাশা বা বিদ্বেষ, ঝগড়া, মারামারি, কাটাকাটি সব কিছু বাদ দিয়ে যদি আমরা নর্মাল জীবনযাপন করতে পারতাম তাহলে কতই না সুন্দর হতো। কারণ আমরা জানি না আমরা যে হাজার হাজার টাকা ব্যাংকে জমাচ্ছি বা খাবার নিয়ে পোশাক নিয়ে হাই হুতাশ করতেছি, কালকে কি অ্যাকচুয়ালি এগুলার কোনো কিছু অবশিষ্ট থাকবে? অ্যাকচুয়ালি কি টাকা পয়সা আমরা খেয়ে যেতে পারবো? এই জন্য যতটুকু সম্ভব আমার কাছে মনে হয় যে 10টা বিল্ডিংয়ের মালিকের থেকে সর্বোত্তম ওই মানুষটা মনে হয় যে কিনা বিল্ডিংয়ের কথা চিন্তা, দালান কোঠার কথা চিন্তা না করে, দামি পোশাকের কথা চিন্তা না করে 2000 টাকা কাউকে দান করে দিল, সে আমার কাছে উত্তম। তাকে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে আসলে মানে মনটা ভার হয়ে যায় অনেক সময়, যে ভিডিওটা এডিট করতে গিয়ে মনটা ভার হয়ে গেল। অনেক সময় অনেক কিছু চিন্তা করি, অনেক সময় অনেক কিছু বলা যায় না, অনেক সময় চিন্তা করা যায় না, সব কিছু সবার সাথে শেয়ারও করা যায় না, একা একাই ভাবতে হয়, একা একাই চিন্তা করি। আবার অনেককে অনেক কিছু বলতে গেলে তখন বলে যে অনেক বেশি জ্ঞান দিয়ে ফেলেছি। রান্নাবান্না করতেছিলাম, ছোট বাচ্চা একটা বোয়াল মাছ, আপনারা দেখেছেন এর আগে যে মাছ এনেছিলাম, ওখানেই ছোটো বোয়াল মাছটা এসেছিল। তো আমাদের জন্য আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট। বোয়াল মাছটা ভেজে টমেটো দিয়ে ঝোল দিয়ে রান্না করেছি। আর এই যে কচুরমুখী কিছুদিন আগে এক আপুর ভিডিওতে দেখলাম কচুরমুখী সে তেলে ভেজে তারপর রান্না করেছে। দেখে আমার কাছে মনে হলো আমিও আজকে একটু ভেজে রান্না করি। এই জন্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি তেলের মধ্যে ভেজে, তারপরে যে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে নিচ্ছি, কষে তারপর হচ্ছে ঝোল দিব। আর এখানে এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, একবার ভাবতেছিলাম শাপলাগুলা মানে নর্মাল শুকনা মরিচ দিয়ে ভাজি করব, আবার চিন্তা করছিলাম যে না একটু চিংড়ি দিয়ে রান্না করব, আবার ভাবলাম যে না ইলিশ মাছের মাথার লেজ দিয়ে রান্না করি। পরে চিন্তা করলাম না একটা দিয়ে রান্না করলে এক একজন খেতে চায় আরেকজন খেতে চায় না, প্রতিদিন দেখা যায় এগুলো নিয়ে ঝামেলা হয়। তো সামান্য একটু ইয়ে দিয়ে চিন্তা করলাম যে মশলা টশলা ছাড়া ভাজির মতোই করব। কিন্তু শাপলাটা আপনারা দেখেছিলেন আমার গত ভিডিওর মধ্যে আমি নারকেল বাটা দিয়ে রান্না করেছিলাম, নারকেল কুচি দিয়ে। তো এই কটা শাপলা রয়ে গিয়েছিল, তো ওগুলা করে ফেলেছি। এরপর হচ্ছে রাত্রেবেলায় হচ্ছে যে গ্রাম থেকে আমার যে জিনিসগুলা ওগুলো চলে আসছে, কারণ ছেলে বের হয়ে গেছিলো রাতের বেলা এবং পরের দিন রাতের বেলা বাসায় আসছে প্রায় 11:30 12টার দিকে। আসার পরে হচ্ছে যে বস্তা খোলা হচ্ছে। গ্রামের জিনিসগুলা যখন চলে আসে, আসলে গ্রামের জিনিস ছোট একটা জিনিস যে কত মজাদার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের গাছের জিনিস, নিজেদের গাছের জিনিস। যেই গাছগুলো একটা সময় আমার শাশুড়ি বলতো যে ওনার জিনিস, এই সময় এখন আমি বলতেছি যে আমার গাছের জিনিস। একটা সময় আমার ছেলের বউরা বলবে যে সেটা তাদের গাছের জিনিস। আসলে এভাবে আসলে হাত বদল হয়, এভাবে আসলে ঘর বদল হয়, এভাবে আসলে যুগে যুগে মানুষ পার হয়ে যাচ্ছে, মানুষ সময়ের খাতিরে মানুষ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই আর কি। তো এই যে এখানে সব কিছু ঢালার পরে এখানে কিন্তু দেখতে ভিডিওতে অল্প মনে হলো, এখানে প্রায় অনেকগুলা জাম্বুরা। তো আমার হাজব্যান্ড হচ্ছে জাম্বুরা টাম্বুরা রেখে যে আমসত্ত্বা, আমাদের বাড়িতে যে ফুফু আছে, ফুফু এটা বানিয়ে দিয়েছে। তো উনি বানিয়ে দেওয়ার পর আমসত্ত্বা পেয়ে তো আমার হাজব্যান্ড পুরা খুশি। আমসত্ত্বা পেয়ে ওগুলো রেখে সে আমসত্ত্বা খুলে খাওয়া শুরু করে দিয়েছে। এটা হচ্ছে তার সবচেয়ে পছন্দের জিনিস। তো গাছে যখন আম ধরেছিল আমরা তো বাড়িতে ছিলাম না, তো সেই আমসত্ত্বা, আম দিয়ে সে আমসত্ত্বা বানিয়েছে। গ্রামে থাকলে আমরাও বানাতাম। ঢাকা শহরে ইচ্ছা করলে রোদ বা জায়গার অভাবে অনেক কিছু বানানো যায় না, তাই অনেক প্রিয় প্রিয় খাবার মিস হয়। আর রোদে ছাড়া ঘরে বানানো যায়, বানালো আসলে জিনিসটা পারফেক্ট হয় না। তো সানির আমার বললাম নারকেলগুলো সব ইয়ে করে নিতে, যেহেতু ঘরে অনেক দিন ছিল, মানে গ্রামের ঘরের ভিতর অনেক দিন ছিল, কিছু নারিকেল নষ্ট হয়ে গিয়েছে, কিছু আছে। এগুলো সানির আমার ক্লিন টিন করে একেবারে কুড়িয়ে নিচ্ছে। কুড়িয়ে নেওয়ার পরে হচ্ছে এগুলো আমি সব ছোট ছোট বাটিতে ঢুকাবো বক্সে করে। এগুলো ডিপে রেখে দিলে তখন দেখা যায় খুব তাড়াতাড়ি খেয়ে নেওয়া যায়। মানে যে কোনো কিছু বানাবেন জাস্ট ফ্রিজ থেকে বের করে বানিয়ে নিলেই হয়ে গেল, নষ্ট হয় না। কিন্তু আস্ত রাখলে কিন্তু নারিকেলটা নষ্ট হয়ে যায়। এদিকে আমাদের আমড়া খাওয়ার পালা, জাম্বুরা খাওয়ার পালা। আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।